হই। বাট ফারিয়ার অবস্থাটা খুবই খারাপ ছিল, খুবই সিক হয়ে গেছিল ওই টাইমটায়। ও আসলে ওই স্টিল না আসলে একটা ট্রমার মধ্যে, এরকম একটা মানে একটা মানুষ যে বাসার মধ্যে এত গুছানো একটা,
অনেকটা একটু কাছ থেকে দেখেছিলেন, একটু জানতে চাচ্ছিলাম।
আসলে এরকম একটা অকেশনে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে হবে, আমি আসলে প্রিপারেশন ছিলাম না। বাট তারপর আসলে ওই দিন যখন আমি কারাগারে গিয়েছিলাম ওকে রিসিভ করার জন্য, বাট ওই টাইমটায় আমি একদমই ভাবি নাই যে জার্নালিস্ট ভাইদের সাথে আমার আসলে এভাবে ফেস করতে হবে। মানে আমি একদমই সারা রাত এত টেনশন আর বিধ্বস্ত একটা ফেসে ছিলাম। বাট আসলে আমার যতটুকু ওই মোমেন্টটা আমি যতটুকু বলার আমি পেরেছি বলেছি। বাট আমার একটা ভুল হয়েছে, যেটা আমি বলেছিলাম যে যাওয়ার সময় আপনাদেরকে খুব সুন্দর করে গুছিয়ে বলে আমি যাব, বাট আসলে আমি আমার কথা রাখতে পারি নাই। যাওয়ার পর আমার কাছে অনেক আফসোস হচ্ছিল। আমি নিজে আমার কয়েকটা সাংবাদিক ভাইকে বলেছি যে আমি এই ব্যাপারটা নিয়ে সুন্দর মতো পরে ব্রিফ করবো। সো আলহামদুলিল্লাহ সেদিনই আসলেই ফারিয়াকে নিয়ে আমরা বাসা পর্যন্ত আসতে সক্ষম হই। বাট ফারিয়ার অবস্থাটা খুবই খারাপ ছিল, খুবই সিক হয়ে গেছিল ওই টাইমটায়। ও আসলে ওই স্টিল না আসলে একটা ট্রমার মধ্যে, এরকম একটা মানে একটা মানুষ যে বাসার মধ্যে এত গুছানো একটা মানুষ একটা রাত ওই জায়গায় থাকা মানে আমার কাছে মনে হয় এক বছর পার করা। মানে ও রাত কিভাবে কাটছে ওটা আমার চিন্তা করে কেমন লাগছে, ও কিভাবে পার করছে আসলে আমি জানি না। তো ওই টেনশন আসলে সারাটা রাত ওর সাথে আসলে আমার একদম বন্ডিংটা একদম আমার একটা বোনের মতো। আমার কোনো মন খারাপ হলে, কোনো কিছুতে আমি ডিমোটিভেট হয়ে গেলে আমি ওর কাছ থেকে মোটিভেশন নেই। সে এমন একটা মানুষের চাইলে আমি ফোন দিতে পারতেছি না, কোথায় আছে, কি করতেছে, ওই ড্রেসে আছে কিনা। আমি আসলে সারাটা দিন সারাটা রাত এত খারাপ লাগতেছিল। তো যখনই শুনেছি যে আলহামদুলিল্লাহ ওর বেল হয়ে গিয়েছে, তো আমি আসলেই কি বলে গত চার পাঁচ বছর যাবত এই জেলখানার একটা কি বলে এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যাচ্ছি। তো টুকটাক একটু ভালোই এক্সপিরিয়েন্স আমার হয়ে গিয়েছে। তো আন্টির তো আসলে প্রথম দিন এই জেলখানা, এই কোর্ট কাছারির ব্যাপারটাতে প্রথম দিন যে মানুষটা যায় সে একটা নিউ বর্ন বাচ্চার মতো থাকে, সে আসলে জানেই না কিভাবে কি করতে হবে, সে যেই হোক না কেন, যত বড় লেভেলেরই মানুষ হোক না কেন। সো আমি যেহেতু একটু হালকা পাতলা এগুলোতে দৌড়াদৌড়িতে একটু এক্সপিরিয়েন্স আছে, আমি আসলে খুব সকালবেলায় ওর বেল নোটিশটা যে ওটা ইমেলের মাধ্যমে পেয়ে যাই। বাট আন্টি আসলে ওটা ওই কি বলেন পেপার পেপারের মাধ্যমে অনেক ভায়া হয়ে ওইটা ওই পর্যন্ত যাওয়ার পরে ওকে আসলে ই দিবে। বাট আমি আসলে অনেকক্ষণ আগে চলে গিয়েছিলাম, আন্টির আগে আমি যাই, আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন। বাট আমি আসলে ব্লাড কানেকশন কেউ ছিলাম না বিধে আমি ওকে রিসিভ করে আনতে পারি নাই, নাহলে আসলে সকাল বারোটার দিকে আমি ওকে রিসিভ করে নিয়ে আসতে পারতাম।
বাসা যাওয়ার পরে আপনার সাথে নিশ্চয়ই অনেক কথা হয়েছে।
অনেক কথা আসলে হয়নি, একটু ঝামেলা ছিল এর মধ্যে সবকিছু মিলিয়ে ঝিলিয়ে। আর ও এতটা ট্রমাটাইজ, ও ঘুমায় নাই, ও একটা এত ওয়েল মেনটেন ওয়েল রুটিন একটা মানুষ, ঘুম খাওয়া দাওয়া সব রুটিন করে করে। তো ওর এরকম একটা দিনের জার্নি, ওর আসলে কতদিনের মেন্টাল প্রেশার, ও আসলে বাসায় রেস্টে আছে। ও একটা মানুষ সবসময় আপনাদের সামনেই থাকে। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন খুব শীঘ্রই যেন আপনাদের সামনে আবার হাসি খুশি সেই মানুষটা ফিরে আসে।
এই যে একটা কাজ করে, একটা সিনেমার কাজ করার কারণে যে তাকে এভাবে আটক হতে হলো, এটা কি আসলে আপনি একজন শিল্পী হিসাবে, বোন হিসেবে কি এটা কি মনে করেন?
আচ্ছা, এখন কি বলবো বলেন, এই যে এখন যে সরকার যে চলতেছে, এখন যদি সে বলে, সে ডাকে, সে যদি ইনভাইট করে কোনো প্রোগ্রামে, তাহলে কি কোনো আর্টিস্ট বা কোনো জন মানে জনসাধারণের সাধ্য আছে যে বলবে যে আমি যাব না? তারপরের দিন থেকে সে কিভাবে সিকিউরিটির মধ্যে যাবে, এগুলো কি কেউ বলতে পারবে? সো এইগুলো আসলে যখন যে সরকার আসবে, পাওয়ারটা তো আসলে তার হাতে, আমরা তো আসলে দিন শেষে জনসাধারণ মানুষ। তো এরকম বিষয় নিয়ে সামনে যেন আরো এই টাইপের কারো ফেস না করতে হয়। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ, জার্নালিস্ট ভাইরা যারা আছেন, প্লাস আমাদের আর্টিস্ট জগতের কলিগরা যারা ছিল, সবাই অনেক সাপোর্ট করেছেন বিধায় আমরা এত তাড়াতাড়ি একটা ভালো রেজাল্ট আসলে পেয়েছি।
আপু কাজ করছেন, আমি কিন্তু জানি আপনি মিডিয়া জগতের মানুষ, হঠাৎ করে ক্যামেরার পিছনে চলে গেছেন, কোরিওগ্রাফি করছেন, বিভিন্ন ইভেন্টে কাজগুলো করছেন, ফটোশুটগুলো করাচ্ছেন। আমি যেটুকু জানি পরিমণি আপুর সাথে আপনার সাথে ভালো একটা সখ্যতা আছে, তাকে দিয়ে আপনি কাজ করাচ্ছেন। রিসেন্টলি শাকিব খানের সাথেও ফটোশুট করেছেন, এই জার্নিগুলো একটু জানতে চাচ্ছি।
না, অ্যাকচুয়ালি সাকিব খানের সাথে ফটোশুট না, সাকিব খানের সাথে ওর অনেক বছর পর বিটিভিতে একটা আনন্দ মেলা প্রোগ্রাম হয়, তো ওই প্রোগ্রামে ওর একটা আর কি ওর ছাব্বিশ বছরের ক্যারিয়ার প্লাস ওর রিসেন্ট যে হিট সংগুলো ছিল ওগুলো নিয়ে আসলে একটা কোরিওগ্রাফি করে, সেই কোরিওগ্রাফিটা আমাদের ইগল ডান্স কোম্পানির মাধ্যমে করা হয়। তো সেই সুবাদে আসলে আমি একটা কেক নিয়ে গেছিলাম, একটা কেক কাটা এই। আর পরিমণির ব্যাপারটা যেটা আমার কাছে আসলে মনে হয় যে আপনারা সবাই যেরকম বলেন যে শাবনূর, মৌসুমী, পূর্ণিমা আপু এদের পরে একটা ফেজ যে কিনা অনেক কিছু করতে পারতো, আপনাদের মতো আমারও সেই বিশ্বাস যে সে আসলে তাকে দ্বারা অনেক কিছু করানো সম্ভব। তাকে মনে হয় আমরা খুব ভালোভাবে ইউটিলাইজটা করিনি, তো এটা আমার একটু চেষ্টা আর কি, যে দেখি আমি ছোট মানুষ একটু ধাক্কায় টাক্কায় টুকটাক কিছু কাজ আমার কি বলে আমি সাথে থেকে কিছু করানো যায় কি। Thank you, thank you so much, thank you.